নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে দেখো ভিডিওতে আমি কালী মায়ের আঙুল লাগাচ্ছি, উপরের হাতের আঙুলটা লাগাচ্ছি। ভিডিওটা খুব তাড়াতাড়ি করেছি কারণ অনেকটাই বড় হয়ে গেছিলো, সেজন্য স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। তো আমি আস্তে আস্তে আঙুল, পায়ের আঙুল, হাতের আঙুল তুলেছি ছাঁচ থেকে, এখন সেটা লাগাচ্ছি। তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক করো এবং আমার চ্যানেলটা যেহেতু নতুন, তো তোমরা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করো। এই যে আমার নিচেরকার আঙুলটা লাগানো হয়ে গেছে। তো এই মুহূর্তে আমাকে একজন ডাকছিল, আমি ছাদে ঠাকুরের কাজ করছিলাম, তো আমি সেখানে চলে গেছিলাম একটু কথা বলতে। যে কথা হয়ে গেল বলা, এবার আমি আবার উপরের আঙুলটা ঠিক করছি। আমার আঙুল লাগানো হয়ে গেছে। এবার ভিডিওটা হয়তো পুরোটা দেওয়া হয়নি, চার্জ ছিল না ফোনে। তো দেখো এবার আমি ঠাকুরটাকে বেলে মাটি করছি, মানে দু মাটি বলছে যেটা, সেটাই করছি। এটাই লাস্ট মাটির কাজ, এরপরে রং হয়, এটাই কিন্তু মাটির শেষ কাজ, বেলে মাটি বা দু মাটি বলছি। আমি বেলে মাটি করে নিচ্ছি, গলাটা আগে করে নিয়েছি, এবার হাতগুলো করছি আস্তে আস্তে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতের আঙুল, পায়ের আঙুল সব লাগানো হয়ে গেছে। পুরো ভিডিওটা করতে পারিনি কারণ আমার ফোনে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো, তারপরে তো করতে পারিনি। যেটুকু করতে পেরেছি সেটুকুই দিয়েছি। তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলতে পারো, বা তোমাদের কেমন লেগেছে তোমরা বলতে পারো। আমি আস্তে আস্তে করছি, দেখতে পাচ্ছ তখন অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সেজন্য ছোট শর্ট করেছি। এটা আমাদের কারখানা, দেখতে পাচ্ছ এখানটায় অনেক ঠাকুর তৈরি করা হয় এখানটাতে। তো খুব যে বড় তা না, তো সামনে এইটুকুই পেয়েছি জায়গা, তো এই কারখানাতে আমরা কাজ করি। হাতগুলো আমি বেলেমাটি করছি। বেলেমাটিটা করতে খুব কষ্ট হয়েছে কারণ প্রচণ্ড নোংরা ছিল, ওই যে শামুক বলে সেই সব কুচি ছিল, তো এতটাই নোংরা। আর মাটি যদি নোংরা থাকে তাহলে খুব অসুবিধা হয়, কারণ এই মাটিটাই শেষ ফিনিশিং হবে, তো এই মাটিটাই যদি নোংরা থাকে তাহলে ভালো হয় না আর ভালোও লাগে না দেখতে।
কেমন যেন ডুমু ডুমু হয়ে থাকে, মনে হয় কিছু একটা ঘা হয়েছে তাই মনে হয়, যদি মাটি ভালো পরিষ্কার না থাকে। মাটিটা আমার বেলে মাটি করতে খুব অসুবিধা হচ্ছিলো, মাটিটা প্রচণ্ড মানে আঠা ছিল, কি বেশি যদি আঠা থাকে মাটিতে তাহলে কি ফাটবে খুবই। তো নোংরাও ছিল, তাও যাই হোক করেছি এভাবে, কিছু করার নেই। ওদিকে আমার মা যে দেখতে পাচ্ছ, দেখছে, ঘোরাঘুরি করছে, আমি কী করছি। মাও কাজ করে ঠাকুরের। আমি মাটির কাজটা করছি, মা আবার তখন সাজাবে, এইসব রং টং করে দিই তো মা সাজায়। মাও করে, মা সব বাঁধতে পারে, ঠাকুরের খড় বাঁধা ওগুলো পারে। যে আমি আস্তে আস্তে সব করে ফেলছি, দেখতে পাচ্ছি ভিডিওটা হয়তো একটু বড়ই হয়েছে। তো আমার একটু মানে টাইম লাগে, ভালো করে একটু আমি করি, আস্তে আস্তে করি, খুব তাড়াতাড়ি করতে পারি না। আর তো বললাম মাটিটা এতটাই নোংরা ছিল, মানে খুব অসুবিধা হচ্ছিলো, আমার পছন্দ হচ্ছে না। তো যখনই ওই যে নোংরাগুলো থাকছে, আমার তো ওগুলো থাকলে ভালো লাগে না, তো পছন্দ হচ্ছে না, তখন আবার ঠিক করছি। তো এই করতে করতে পুরো কালকে টাইমও অনেকটাই সময় লেগেছে করতে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই বলো। কিছু জিজ্ঞাসা করার থাকলেও তোমরা বলতে পারো, আমার কমেন্ট করতে পারো। আমার দেখো আমি করে ফেলেছি অনেকটাই।
এবার দেখো আমি পায়ের দিকেও চলে এসেছি, পাটা করছি। আমার হাত টাতগুলো মোটামুটি হয়েছে, কিন্তু ফিনিশিং হয়নি। তো আমি মাটিটা এটা দেওয়ার পর আবার ব্রাশ তুলি দিয়ে একটু পরিষ্কার করব। এই মাটিটা দেওয়া না সঙ্গে সঙ্গে মানে হাত দিয়ে ঘষলে পরিষ্কার করলে ভালো হয়, একটু দেরি করলে আবার সে হাত দিয়ে ঘষতে হয়। এই যে আমার লাস্ট ফিনিশিং কেমন হয়েছে অবশ্যই বলো। ভালো থেকো, নমস্কার সবাই।